হতদরিদ্র পরিবারের রেশন কার্ড থাকা সত্ত্বেও ক্যান্সার রোগে চিকিৎসার জন্য সরকারি সুবিধা থেকে বঞ্চিত। বড়খলা সমষ্টির লেবুরবন্দে ক্যান্সার রোগে আক্রান্ত হন উনষাট বছর বয়সী এক অসহায় মহিলা। অসহায় ওই মহিলার নাম অঞ্জলি ভুইয়া। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে অঞ্জলির পরিবারের লোকেরা জানান, সম্প্রতি তার মুখে ক্যান্সার রোগ ধরা পড়েছে। ক্যান্সার রোগ ধরা পড়ায় অসহায় ওই মহিলার পরিবার বিপাকে পড়েছেন। হতদরিদ্র এই পরিবারের কাছে চিকিৎসার জন্য নেই কোনো অর্থ। পরিবারের লোকেরা জানান, এমনিতেই তাদের নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। এমন পরিস্থিতিতে খাদ্য সুরক্ষার কার্ডটি প্রায় দেড় বছর আগে বাতিল হয়ে যায়। বহু কষ্টে দিন যাপন করতে হচ্ছে তাদের। এমন অবস্থায় চিকিৎসার জন্য জনসাধারণের কাছে আর্থিক সাহায্যের কামনা করেছেন অসহায় ওই পরিবারের সদস্যরা। এ বিষয়ে আরও বিস্তারিত জেনে নিব আমাদের প্রতিনিধি রাজুদের কাছ থেকে।
আজকে আসলাম বরখলার লেবুরবন্দে রেভিনিউ ভিলেজে। এই যে পিছনে একটা ঘর দেখতে পাচ্ছেন, আমার পিছনে যে যে ঘরটা আছে, সেই ঘরটাতে যে ফ্যামিলির মালিক, সেই মামিলি পরিবারের যে মালিক, উনি ক্যান্সার আক্রান্ত হয়েছেন। অত্যন্ত গরিব, নিতান্ত মজুরি আহ, করে উনি চলতেন, বাগানে কাজ করে চলতেন। ওনার এক ছেলেও কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে অন্ধ হয়ে গেছে। তো সেই ফ্যামিলিতে একটু মানে আসলাম দেখার জন্য কি বিষয় না বিষয়। আচ্ছা, চলুন আমার সঙ্গে দেখে নেওয়া যাক ওনারা কি বলছেন। এই হচ্ছে ঘর, এই হচ্ছে ঘর ওনাদের, এই লেবুরবন্দের এরিয়াতে ঘর। উনি উনা আপনারা কি এই ঘরটা ইয়েতে সরকার থেকে পেয়েছেন?
হ্যাঁ, সরকার সরকার থেকে, হ্যাঁ, সরকার থেকে স্যার।
ইন- ইন্দিরা হাউস, হ্যাঁ, মানে প্রধানমন্ত্রী আবাস যেটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো উম, কে কে ক্যান্সার পেশেন্ট?
আমার মা।
আচ্ছা, কে উনি?
হ্যাঁ হ্যাঁ, অঞ্জলি ভূঁইয়া।
আচ্ছা, উনি নাকি? আচ্ছা আচ্ছা, ওনার নাম কি? অঞ্জলি ভুইয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে
হওয়ার তো এটা বাক্কা হয়েছে, আমরা এমনি প্রাইভেটে এমনি দেখাইছি, মানে আর কি ওষুধ পানি কিছু খাওয়াইছি এমনি। এটা আর
ক্যান্সার হাসপাতালে যে- যাননি?
পয়লা যায় নাই, পরে ওই আমাদের অখিল পাল যে ডাক্তার তার কাছে নিয়ে গেছি, হে পরে আমরা এখান থেকে ক্যান্সার হসপিটাল পাঠাইছি।
হ্যাঁ হ্যাঁ, ক্যান্সার হসপিটালে।
হ্যাঁ, ক্যান্সার তার মুখে।
ক্যান্সার ধরো কোন জায়গায় ক্যান্সার? মুখে ক্যান্সার।
হ্যাঁ,
আচ্ছা, এমনিতে মানে সাদা টাদা আগে খাওয়া হইতো, পান সুপারি খাওয়ার জন্য।
সাদা খাইতো, সাদা ওটা পান সুপারি এইগুলা খায়। হ্যাঁ,
মুখের ভিতরে কোন জায়গায়? জিব্বায় না আর ভিতরে?
না মুখে দাঁতে, না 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 দাঁতের সাইডে।
খাদ্যনালী, দাঁতে? ও দেখি, ও, দাঁতের সাইডে।
হ্যাঁ,
এই দেখুন ওনার ক্যান্সারের ইয়েটা, সাদা পান অত্যধিক খেতেন, তার জন্য এই অবস্থা।
ভিতরে আর কি।
আপনার কয় ছেলে?
দুইটা।
আপনার বাবা নেই?
বাবা নাই।
আচ্ছা, এই হচ্ছে আপনার ভাই, যিনি অ্যাক্সিডেন্টে মানে চোখটা নষ্ট হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, পার্থ ভূঁইয়া।
কি নাম? পার্থ ভুইয়া।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার নাম?
আমার নাম বাপন ভূঁইয়া।
হ্যাঁ, কী করেন?
এই দিন মজুরি করি।
দিন মজুরি করেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন মার চিকিৎসাটা কীরকম করাবেন?
মার চিকিৎসার জন্যই তো আপনারা ডেকেছি আমি স্যার।
হুম,
মার রেশন কার্ড বন্ধ হয়ে হয়ে গেছে আজকে দেড় দুই বছর হয়েছে, দুইবার রেশন কার্ড বন্ধ হয়েছে।
আচ্ছা, কেন?
এটা তো আমরা আগে রেশন পাইতাম, তো রেশন পাওয়ার পরে যখন আবার রেশন দোকানে যাওয়া হয়েছে, তখন কইছে যে না, তোমরা রেশন কার্ডটা ডিলিট হয়ে গেছে, তোমরা নতুন করে অ্যাপ্লাই করো।
হুম হুম হুম
তো নতুন করে অ্যাপ্লাই করছে মায়ে দুইবার, একবার দিছে আমরা কইছে কো মায়ে কইছে কই অ্যাপ্লাই করবো, কইছে জিপি পঞ্চায়েতের এখানে সব কাগজপত্র জিমা লাগাইছে।
হুম হুম হুম
তো তারা যখন জিজ্ঞাসা করা হয় যে আমরা কই রেশন কার্ড আইলো না, না আইবো, তোমরা এটা পাঠানি হয়েছে আইবো।
হুম হুম কী কারণে রেশন কার্ডটা কাটা হয়েছে, এটা কারণটা বলেছেন কি?
এরপরে কারণটা আমাকে বলেনি।
বলে নেই।
না।
আপনাদের কি আপনাদের কি আধার কার্ড ওনার নামে, আপনার মার নামে আছে আধার কার্ড?
হ্যাঁ, আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ডও আছে।
হ্যাঁ, আচ্ছা, সবই আছে, তবুও ডিলিট হয়ে গেছে।
হ্যাঁ, সবই তবু ডিলিট হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের ফ্যামিলিতে আর কোনো মানে কার্ড নেই?
আর কোনো কার্ড নাই।
কার্ড নেই?
অমৃত অভিযান আছে, অমৃত অভিযান কার্ড তো আমি এখানে জিগাইছি, কই না এটা তো এখন চলে না।
হ্যাঁ, চলে না।
হ্যাঁ,
মানে আর চাউলের জন্য আপনাদের কোনো কার্ড নেই বর্তমানে?
বর্তমানে কোনো কার্ড নেই।
কতদিন ধরে কার্ড নেই?
হ্যাঁ, প্রায় দেড় বছর মতন হয়ে গেছে।
দেড় বছর ধরে আপনাদের কার্ড নেই, পাচ্ছেন না আপনারা চাউল।
না না না।
দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই বাড়ি একটা নিতান্ত দরিদ্র একটা দেখ- ঘর দেখলে বুঝতে পারছেন। হ্যাঁ, ওনাদের এই ফ্যামিলিতে রেশন কার্ড নেই, এটা খুবই আশ্চর্যের বিষয়। মানুষ চাল পাচ্ছে, সেই যে- সেই জায়গায় ওনারা দেড় বছর ধরে ওনাদের কার্ড নেই বলছেন, সেটা কি আপনারা শুনেছেন?
হ্যাঁ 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 শুনেছি, এই কার্ডটা আছে এখানে, আমি এখানে কার্ডটা আছে, কিন্তু কার্ডটা কী কারণে ডিলিট হয়ে গেছে এটাই আমরা মানে এটা কি কী কারণে হয়েছে, ডিলারের মারফতে হয়েছে না কোনো পঞ্চায়েত মারফতে হয়েছে সেটাই বোঝা মুশকিল।
হুম, হ্যাঁ,
আপনারা একটু দেখেন বা এটা মেসেজটা আমার সিএমকে দিলে একটু ভালো হয়, সিএম স্যারকে।
আচ্ছা, তো কি বলছে, কার্ডটা কবে দেওয়া হবে?
কোন রেশন কার্ডটা?
আপনার দেড় বছর ধরে কা- মানে চাল পাচ্ছেন না, রেশন কার্ড নেই, তো ব- ভবিষ্যতে কবে দেওয়া হবে এটা কিছু উম, বলেছে ডিলার?
না না, ডিলারে কিছু বলেনি।
নেক্সট।